নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। অনেক দিন আমার চ্যানেলে কোনো বড় ভিডিও দিতে পারছিলাম না প্রচণ্ড ব্যস্ততার কারণে। আমার পেশাদারিত্বের ব্যস্ততা থেকে একটু সময় বের করে চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে। আপনারা যদি একটু ভালোবাসা দেন ও আমার পাশে থাকেন, তাহলে আমার এই পরিশ্রমের সার্থকতা আসে। আজ আমি আপনাদের জন্য গঙ্গাসাগরের ভিডিও নিয়ে চলে এসেছি। গঙ্গাসাগর হলো বাঙালির আবেগ। সবাই একবার হলেও গঙ্গাসাগর যাওয়ার চেষ্টা করে থাকেন। কথায় আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। যারা যারা এখনও গঙ্গাসাগর যাননি, আমার এই ভিডিও আপনাদেরকে গাইড করে দেবে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন ইত্যাদি নানা ব্যাপারে। আর যারা গিয়েছেন তারা আরও একবার আমার ভিডিওর মাধ্যমে গঙ্গাসাগর দর্শন করুন আর নিজেদের স্মৃতি রোমন্থন করতে করতে আমাকে কমেন্ট করুন। আমরা প্রথমে শিয়ালদাহ থেকে নামখানা লোকাল ধরে নামখানা স্টেশনে নামলাম। আপনারা চাইলে কাকদ্বীপ স্টেশনে নামতে পারেন। কাকদ্বীপ থেকে গঙ্গাসাগর অনেকটাই কাছে। এরপর বাসে করে ফেরিঘাটে পৌঁছালাম। ওখানে ভেসেল না থাকায় দুটি ভাই আমাদের ভটভটি করে ভেসেলে তুলে দিয়েছিল। আমরা নৌকায় মাছ ধরা দেখতে দেখতে এগিয়ে চললাম। প্রবল জলস্রোত কাটিয়ে আমাদের ভেসেলটি এগিয়ে চলতে লাগলো। ছোটোবেলায় পড়া সাগর সঙ্গমে নবকুমার গল্পের দৃশ্যগুলি চোখের সামনে কেমন যেন ভেসে উঠতে লাগলো। এতদিনের ভাবনাকে ছাপিয়ে যাচ্ছিল আমার এই সমুদ্রযাত্রার চাক্ষুষ অভিজ্ঞতা। সত্যি বলতে কি, বেশ ভয়ও লাগছিল। প্রথমবার এমন জলের তোড়ের মুখোমুখি হলাম কি না, এই অভিজ্ঞতা ভীষণ রোমাঞ্চকর ও লোমহর্ষক ছিল। মাঝে মাঝে তো মনেই হচ্ছিল এই বুঝি জলের তোড়ে ভেসে না যাই। যাই হোক, বেশ উদ্বেগ ও ভয় নিয়েই শেষমেশ আমরা পৌঁছে গেলাম ফেরিঘাটে।
এরপর টোটোয় করে রওনা দিলাম কপিল মুনির আশ্রমের উদ্দেশ্যে। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি কপিল মুনির আশ্রমে। চলুন আপনাদেরকে দর্শন করাই কপিল মুনির আশ্রমটি এবং এর চারপাশের দৃশ্যগুলি। চলুন এবার আমরা মন্দিরের ভিতরের বিগ্রহগুলি দর্শন করে নিই। মন্দিরের খুব কাছেই আছে সমুদ্র। এখানে সমুদ্রের ঢেউয়ের খুব দাপট। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন সমুদ্রের সেই ভয়ঙ্কর গর্জন। সমুদ্রের পাড়ে অসংখ্য শাঁখ এবং শাঁখ দিয়ে তৈরি বিভিন্ন জিনিসের দোকান রয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো জিনিস খুব কম দামে কেনাকাটা করে নিতে পারবেন।
চলুন এবার একটু পুণ্য স্নানের ভিডিও দেখানো যাক। গঙ্গাসাগরে আসলাম আর একটিও সাধুর সঙ্গে দেখা হবে না, সেটা কখনো হয়? এবার আমি একটু ভারত সেবাশ্রমটি ঘুরে দেখালাম। এখানে আপনারা খুব কম খরচে খাবার ও থাকার সুব্যবস্থা পেয়ে যাবেন। এখন আমার ফেরার পালা। ফিরে চলেছি নামখানা স্টেশনের উদ্দেশ্যে। ততক্ষণে আপনারা আমার এই ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকুন। আর বন্ধুরা, খুব অসুবিধা না থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে দিন। বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ভিডিও।